স্ক্রিন শেয়ার দাও, আর হলো Adobe stock, freepik, Shutterstock সব অ্যাকাউন্টগুলো একটু দেখাও। আজকে আমরা অ্যাডোবি স্টকের টাকাটা উঠাবো। এখানে কত ডলার হয়েছে অ্যাডোবি স্টকে?
এখানে তো তোমার 73।
0.65। এখানে তো আমরা ট্যাক্স ইনফরমেশন আপডেট করছিলাম, তাই না?
হুম।
আচ্ছা, তাহলে আমরা আজকে এই টাকা উঠাইতে পারবো।
আচ্ছা।
আচ্ছা দেখি এখন ফ্রি পিকের কি অবস্থা, ফ্রি পিকটা একটু দেখি, তারপরে অ্যাডোবি স্টকের টাকাটা উঠাবো। এখানে কত হয়েছে? 64 না?
হ্যাঁ।
64.95। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ই করি, অ্যাডোবি স্টকের টাকাটা উঠাই।
হ্যাঁ, দুটো কাজ করো।
এখন তুমি ওই অ্যাভেলেবেল ব্যালেন্স ওইটা, ওই যে 73.65, ওইটার উপরে একটা ক্লিক দাও। ওই যে উপরে দেখো যে ওই যে প্রে আউট লেখা, প্রে আউট, হ্যাঁ।
Pay out.
এখন ওইখানে দুইটা তুমি কি এখানে লেখা আছে yes I am US tax resident, না না আমরা তো ইউএস এর লোক না, নো দাও, নো কন্টিনিউ করো।
Resident.
এখন আমরা কিসের মাধ্যমে টাকা নিব?
Continue.
এখানে পেপল, পেওনিয়ার এবং স্কিল। আমরা তো Payoneer account খুলছি, তাহলে পেওনিয়ারে টিক দিয়ে কন্টিনিউ করো।
Payoneer. Continue. Process to Payoneer.
এখন ব্যাংক ট্রান্সফার, পেওনিয়ার কার্ড। আচ্ছা আমরা হইলাম ওই যে উপরে দেখো already have a Payoneer account, উপরে সবার উপরে লেখা, হ্যাঁ ওইটার উপরে ক্লিক দাও।
হুম হুম।
তো আমাদের পেওনিয়ারের পাসওয়ার্ড এবং ই আছে, ওইটা শুধু সাইন ইন করে দাও। যে ফোন নাম্বারটা ইউজ করছিলাম পেওনিয়ার অ্যাকাউন্ট খুলতে, ওই নাম্বার একটা কোড গেছে, ওই কোডটা দিয়ে সাবমিট করতে হবে।
আচ্ছা, দুই নাম্বার আসছে না, আসে নাই তো।
লাস্টে 08, এই নাম্বার তোমার কাছে আছে, ওপেন করা।
হুম হুম হুম।
আচ্ছা
আসে, আসছে। 56 37 37।
ওই কোডটা লেখা সাবমিটে ক্লিক দাও। আলাদা একটা ট্যাবে পেওনিয়ারটা আগে লগ ইন করে নাও, আলাদা একটা ট্যাবে পেওনিয়ারটা লগ ইন করা থাকলে সহজ হয়। এভাবে থাকবে। এখন তুমি আবার অ্যাডোবিতে যায়া প্রে আউটে ক্লিক দিবে। ও প্রে, হ্যাঁ pay out, no continue, Payoneer continue, Payoneer confirm, নিচে দেখো কনফার্ম, পেমেন্ট কনফার্ম,
Pay out. ওকে।
ওকে। হ্যাঁ এখন একটু রিলোড দাও, দেখো এইখানে প্রে আউটের অপশনটাই হয়ে যাবে। দেখো প্রে আউটের ইটা কি হয়ে গেছে, এখন কিন্তু আর তুমি ক্লিক করতে পারতেছো না, ঝাপসা হয়ে গেছে।
ঝাপসা হয়ে গেছে।
তার মানে কি এটা কিন্তু এখন পেন্ডিং এ চলে গেছে। ওই যে প্রে আউট হিস্টোরিতে ক্লিক দাও, এই দেখো এটা তোমার এই প্রে আউট হিস্টোরিতে তুমি কিন্তু দেখতে পারতেছো।
আচ্ছা,
এই যে দেখো তোমার 73.64 স্ট্যাটাস পেন্ডিং। এইখানে তুমি চেক পেন্ডিং এর এখানে অ্যাপ্রুভ এরকম একটা বা ডান এরকম একটা লেখা আসবে, মানে তোমার পেমেন্ট করে দিছে এরকম একটা লেখা আসবে। তারপরে হইলো আমারে বলবা, তখন পেওনিয়ার থেকে আমরা টাকাটা ব্যাংকে উইথড্র দেব।
নেট প্রবলেম হয়েছিল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাই এখন কিন্তু টাকা উঠাইতে হয় কিভাবে এটা শিখতে পারছো তো?
হুম হুম।
প্রথমে কি যাবা, অ্যাডোবি স্টকে যাবা। অ্যাডোবি স্টকে যাওয়ার পরে যে অ্যাভেলেবেল ব্যালেন্স আছে ওইটার উপরে ক্লিক দিবা, তারপরে পে আউটে ক্লিক দিবা।
তাহলে কি পে আউট
আলাদা একটা ট্যাব ওপেন করে ওইখানে শুধু পেওনিয়ারটা লগ ইন করে রাখলে তাহলে সহজ হয়ে যায় আর কি। জানো না, পরের বার যখন করছি এক চান্সে কিন্তু হয়ে গেছে।
আচ্ছা,
এইভাবে হইলো টাকা করলে উইথড্র দিতে হবে। এরপরের বার জানি নিজে নিজেই পারো, এইখানে চলে আসবে।
এখন এইটা এখন
যখন ওইখানে ডান দেখাবে তখন তোমার এই যে ইউএস ডলার আছে না, ইউএসডি, এইখানে চলে আসবে।
আচ্ছা, ঠিক আছে।
এইখানে যখন চলে আসবে এই টাকাটা আমরা কি করব, মানে ব্যাংকে ট্রান্সফার দিতে পারবা, তোমার যে ব্যাংক কি ডাচ বাংলা ব্যাংকটা অ্যাড করছো ওইখানেও ট্রান্সফার করতে পারবা, তারপরে হলো বিকাশে ট্রান্সফার করতে পারবা, আর উপায়ে ট্রান্সফার করতে পারবা। এই তিনটা সিস্টেমে তুমি টাকা হাতে নিয়ে আসতে পারবা।
সময় লাগবে না, না?
না, সাথে সাথে এইখানে আসলে সাথে সাথে চলে আসবে। এইখানে একটু দেখতে হবে তোমার ভেরিফিকেশন সেন্টারটা ঠিক আছে কিনা। আচ্ছা, ওইটা পরে দেখবে, এখানে টাকা আসলে পরে এইখান থেকে কিভাবে টাকা উঠাইতে হয় ওইটা আমি তোমাকে বিকাশে কিভাবে নিতে হয়, ব্যাংকে কিভাবে নিতে হয় ওইটা আমি দেখাই দেবো, তখন তো তুমি সব শিখে ফেলবা।
হুম, আচ্ছা
freepik এ দিয়ে, freepik এ তোমার একটা মেইল আসবে, freepik এ যাও তো, এই যে freepik তো লগ ইন করাই আছে, এই যে
আচ্ছা।
freepik এ তোমার একটা মেল আসবে, মানে যে তোমার ইনভয়েস আসবে একটা, ওই ইনভয়েস আসলে একটা মেল আসবে, মেল আসলে তখন ইনভয়েসটা তোমার ভ্যালিড করতে হবে।
হুম
মানে ওইটা আবার একটা নির্দিষ্ট, যেমন অ্যাডোবি স্টকে হইলো আমরা কি করলাম যে কোনো সময় টাকা উঠাইতে পারতেছি, কিন্তু freepik এর রুলসটা অন্যরকম।
হুম হুম হুম
freepik হইলো প্রতি মাসের 5 তারিখের মধ্যে তোমার একটা মেল করবে, মানে ইনভয়েস দিব, ইনভয়েসটা তোমার ভ্যালিড করতে হবে। তুমি যদি ভ্যালিড করে দাও তাহলে কি হয়ে গেল, মানে তোমার হলো পরবর্তীতে ওই টাকা অটোমেটিক চলে আসবে তোমার অ্যাকাউন্টে। মানে প্রত্যেক মাসেই তোমার ভ্যালিড করে দিতে হবে।
হুম।
ভ্যাকটিজি অ্যাকাউন্টের কি অবস্থা দেখি, ভ্যাকটিজিতে কত ডলার হয়েছে।
ব্যক্তি এরকম কে?
তাহলে অ্যাডোবি স্টকে হইলো কত, 73, 73.5 ডলার, তাই না?
হুম।
আর হইলো freepik এ কত, 64।
64।
64.95। এইখানে যখন তোমার 68 হবে, 68 বা 70 এরকম হইলেই টাকাটা আমরা উঠাইতে পারবো।
আচ্ছা।
এইখানে যখন 70 হবো, মানে মিলাই বললাম আর কি, 70 একটু কম হইলে উঠানো যাবে, যখন 70 হবো তখন এটা কিন্তু উঠানো যাবে।
হুম।
shatterstock এ $13, ব্যক্তিজিতে কত? টোটাল আর্নিং 24.64, 25 হইলেই টাকাটা উঠানো যাবে। ব্যক্তিজিতে হইলো $25 হইলেই উঠানো যাবে।
আচ্ছা।
তাহলে এভাবেই হইলো আমাদের টাকাগুলো উইথড্র দিতে হবে। আজকে এ পর্যন্তই থাকবে, তাহলে ভালো থাকবা, আল্লাহ হাফেজ।